আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 7.2 এর 15 নম্বর অঙ্ক। তো দেখা যাক অঙ্কটাতে কি বলা হচ্ছে। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার, জমির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই অঙ্কটা সমাধান করতে হলে আমাদের কোন কোন বিষয়ে জানা থাকা দরকার। এখানে বলা হচ্ছে যে জমির পরিসীমা 40 মিটার। তাহলে আমাদের সর্বপ্রথম জানতে হবে আয়তাকার জমির বা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। তাহলে এখন আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি জানি? 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। যদি প্রদত্ত অঙ্কে এখানে মিটার দেওয়া থাকে তাহলে এককের পরিবর্তে আমরা বসাবো মিটার, যদি সেন্টিমিটার থাকে তাহলে আমরা এককের পরিবর্তে এখানে বসাবো সেন্টিমিটার। তাহলে এবার যাই অঙ্কটাতে। তাহলে এখানে বলা হচ্ছে যে জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আমরা ধরে নিলাম জমির প্রস্থ x metre, তাহলে জমির দৈর্ঘ্য 3x metre. আর কি জমির পরিসীমা, জমির পরিসীমা 40 মিটার দেওয়া আছে। তাহলে আমরা সূত্র আগে থেকে শিখে রেখেছি যে আয়তাকার জমির পরিসীমার সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা লিখলাম 2 ইন্টু দৈর্ঘ্য 3x plus প্রস্থ x সমান 40। এবারে দেখা যাচ্ছে এখানে 3x plus x যদি যোগ করি তাহলে হয় 4, তার সাথে 2 গুণ ছিল, আমরা গুণ চিহ্ন দিয়ে রেখে দিলাম। পরবর্তীতে বা 2 আর 4 গুণ করলে 8 হয়, 8x সমান 40। এবার x এর সাথে 8 গুণ অবস্থায় আছে, 8 কে যদি আমরা ওই পাশে পার করে দিই সমাধানের নিয়ম অনুসারে, তাহলে 40 ডিভাইডেড বাই 8, যদি কাটাকাটি করি 8 একে 8, 5 আষ্টে 40, তাহলে আমার x এর মান কত হয়ে গেল 5। তাহলে অতএব আমাদের প্রস্থ x is equal 5 metre আর দৈর্ঘ্য 3x, অর্থাৎ 3 ইন্টু 5 সমান 15 মিটার। এই অঙ্কটাতে একটু বাড়তি করে বলি, যদি অঙ্কটাতে কখনো টিচাররা একটু পরিবর্তন করে এমন দেয় যে উক্ত জমির ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে সেক্ষেত্রে আমরা একটু বাড়তি করতে পারি। সেক্ষেত্রে আমরা কি করতে পারতাম যে অতএব জমির ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে আমার দৈর্ঘ্যের মান হচ্ছে 15 গুণ প্রস্থের মান হচ্ছে 5 বর্গ মিটার। তাহলে এখন আমরা 5 দিয়ে 15কে গুণ করি, 5 15 75 বর্গ মিটার। যদি বাড়তি দেওয়া থাকে তাহলে আমরা এই অঙ্কটুকু ক্ষেত্রফল নির্ণয়ের জন্য করতে পারি। আর বইয়ে যেইভাবে দেওয়া আছে সেইভাবে যদি আমরা হিসাব করতে চাই তাহলে দেখা যাচ্ছে সেখানে শুধুমাত্র আমাদের বলা হয়েছে জমির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় কথা। তাহলে এই জায়গাতেই।